আসসালামু আলাইকুম, উদ্দীপন ভয়েসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সফলতা, স ফ ল তা, এই চারটা বাংলা অক্ষর, এই চারটা মিলে সফলতা হয়। এই চারটা অক্ষর পূরণ করার জন্য সবাই কি একই পরিশ্রম করে বা সবাই কি চাইলেই পায়? কখনোই না। কেউ দেখা যাচ্ছে রিক্সা চালায়, তো তার সফলতা আসবে সে সঠিক পরিশ্রমটা করলে। ঠিক তেমনি আমরা পড়াশোনা করি, যারা পড়াশোনা করে আমি তাদের নিয়ে ভিডিও বানাচ্ছি আর কি, তাদের নিয়ে কথা বলবো অবশ্যই। তো ভাইয়া দেখো যে সফলতা অর্জন করার জন্য একটা নির্দিষ্ট গোল সেট করতে হচ্ছে আমাদের, যে চারটা মাত্র অক্ষর আমরা অর্জন করব, তার জন্য কত পরিশ্রম করতে হচ্ছে। অবশ্যই ভাইয়া পরিশ্রম করতেই হবে, মাস্ট। পরিশ্রমের কোনো বিকল্প নেই, পরিশ্রমের বিকল্প একমাত্র পরিশ্রম, এর উপর কোনো আর কথা নাই। তারপর তারপর ভাগ্য লাগে অবশ্য, এটা সত্য। যদি ভাগ্য থাকে, এটা বলতে পারেন, এই সবাই বলতে পারি আমরা যে ভাগ্যের উপর নির্ভর, অবশ্যই ভাগ্যও লাগে, কিন্তু ম্যাক্সিমাম যেটা দরকার হয় সেটা হলো পরিশ্রম। আমি যদি আহ শতকরা রেশিওটা বলি, সেটা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট পরিশ্রম আর পাঁচ পার্সেন্ট ভাগ্য বলা চলে। এটা আহ ভ্যারি করে। তো যাই হোক, পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নাই, পরিশ্রমের বিকল্প একমাত্র পরিশ্রম। আসলে সময়কে উপলব্ধি করতে হবে ভাইয়া, সময়কে উপলব্ধি না করতে পারলে সময় একদিন আমাদের অনুতাপ করতে শেখাবে। তাই সময় যেন আমাদেরকে অনুতাপ করতে না পারে, সেই জন্য আগে সময়কে উপলব্ধি করো, সময়কে গুরুত্ব দাও। আরেকটা বিষয়, সেটা হচ্ছে পরিশ্রম। আমি প্রথমে বলেছিলাম পরিশ্রমের কোনো বিকল্প হয় না, পরিশ্রমের বিকল্প একমাত্র পরিশ্রম, এর কোনো বিকল্প নাই। সো হার্ড ওয়ার্ক করতে হবে, পরিশ্রম করতে হবে। তুমি হ্যাঁ মানছি তুমি ট্যালেন্টেড না, তুমি ট্যালেন্টেড একটা পার্সন না, যে দেখা গেল যে পড়াশোনা করে কেউ বিশ মিনিটে পড়া পাঁচ মিনিটে কমপ্লিট করতে পারতেছে, আবার কেউ বিশ মিনিটে পড়া বিশ মিনিট লাগতেছে অথবা ত্রিশ মিনিট লাগতেছে। হ্যাঁ লাগুক, সে হয়তো ট্যালেন্টেড পার্সন, কিন্তু তুমি পরিশ্রমী, তাহলে পরিশ্রম করতে হবে। একজন স্টুডেন্ট বিশ মিনিটের পড়া পাঁচ মিনিটে কমপ্লিট করতেছে, আর তুমি বিশ মিনিটে পড়া ত্রিশ মিনিট পড়তেছো, তাহলে কি পরিশ্রম করতে হবে না? এই সমতায় নিয়ে আসার জন্য তো পরিশ্রম করতে হবে, তাই তো? সে পাঁচ মিনিট পড়তেছে আর তুমি তিরিশ মিনিট পড়তেছো, তার মানে কি পঁচিশ মিনিট ডিফারেন্স। তো আমাকে পঁচিশ মিনিট বেশি পড়তে হবে, এরকম বিষয়। তাহলে করতে হবে, পরিশ্রম করতে হবে, এর কোনো বিকল্প নাই আসলে। সফলতা ভাইয়া এমনিতে এমনিতে ধরা দিবে না আসলে, এর জন্য নির্দিষ্ট পরিশ্রম করতে হবে। আর যাদের অল্প পরিশ্রমে হয় সেটা তো বলবো আমি ভাগ্য, যে ওর ভাগ্য ভালো, সে এই জায়গায় গেছে, একটু পরিশ্রম করছে চলে গেছে, হ্যাঁ ঠিক আছে, সেটা ভাগ্য, যাইতেই পারে। কিন্তু সবাই যে ওই জায়গায় পৌঁছাবা পরিশ্রম না করে ভাগ্যের উপর ছেড়ে দিয়ে, সেটা হবে না, কখনোই হবে না। এই জন্য করতে হবে, পরিশ্রম করতে হবে। Industry is key to success, এই কথাটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? হুম, তাছাড়া কখনোই সফলতা পাবে না, সফলতা মুখে মুখে ধরা দিবে না আসলে। ভাই সফলতা না পরিশ্রম করে ছিনিয়ে নিয়ে আনতে হয়। হ্যাঁ, ঠিক বাঘের থাবার মতো। বাঘ একটা হরিণকে টার্গেট করে, তাই তো জানোই তো সবকিছু। বাঘ হরিণকে টার্গেট করে ফিক্সড, কিন্তু আশেপাশে যতই হরিণ থাকুক বা যতই মহিষ, ষাঁড় অথবা হাতি থাকুক, সে কিন্তু টার্গেট মিস করে না, টার্গেট বাদ দিয়ে অন্য কাউকে ধরতে যায় না, সে টার্গেটকেই ধরে। তেমন তোমাকে হতে হবে ভাই, যে আমি এটা টার্গেট ফিক্সড করলাম, এটা বাদ দিয়ে আমি নড়াচড়া করব না, সামনে যেটাই আসুক, হ্যাঁ যে কোনো কিছু আসতে পারে, যত বাধাই আসতে পারে, মানুষ কোনো কথা বলতেছে, অনেকে অনেক কথা বলবে, পাশে পাশে আন্টি অনেক কথা বলবে, সো এগুলো কেয়ার করার টাইম নাই ভাই, এগুলো কেয়ার করার দরকার নাই আসলে। তুমি নির্দিষ্ট একটা গোল সেট করো, মাইন্ড সেট করো যে আমাকে এটা হতে হবে, আগামী পাঁচ বছর বছর পরে আমি নিজেকে এই, এই ভার্সিটিতে বা এই ইনস্টিটিউটে আমি দেখতে চাই, বা এই মেডিকেল কলেজ বা ওই ইউনিভার্সিটি, এই যে কোনো ইনস্টিটিউট আর কি, এখানে দেখতে চাই। তো আমি ওখানে যেন পাঁচ বছর দশ বছর পরে আমি যেন ওখানে যাইতে পারি। সো তোমাকে সেই পরিমাণ পরিশ্রম করতে হবে, তারপরে দেখবে সফলতা আসবে। ধন্যবাদ ভাই। Uddipan Voice, rise everyday.